আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি চলে আসলাম উত্তর চর মাইনকা মাধ্যমিক বিদ্যালয়ে। এই দেখেন যে উত্তর চর মাইনকা মাধ্যমিক বিদ্যালয়ে। তো এটা হলো মাইনকার রোড, রোড সামনে হলো মাইনকার বাজার। আর এটাতে হলো আপনার হলো দক্ষিণ এশিয়া যাওয়া যায়, দক্ষিণ এশিয়ার রোডটা। তো আমি যাব কচ্ছিপা। এখন আছি আমি আর দক্ষিণ এশিয়া যাওয়ার যে বিশ্ব রোডটা, এটা হলো দক্ষিণ এশিয়ার বিশ্ব রোড। তা আমি হাঁটতেছি, প্রায় দশ মাইলের মতো হাঁটছি, আর হাঁটবো আমি কচ্ছিপা যাব। আর এটা হলো দক্ষিণ এশিয়ার যে যাওয়ার, দক্ষিণ এশিয়ার চরফ্যাশন ভোলা এই যাওয়ার রোডটা আগে কিন্তু অনেক ছোট ছিল, এখন বিশাল বড় রোড করছে। আর এটা দিয়ে যে আঞ্জুরহাট, বাবুরহাট, নোল্লা, রোদের বাজার, বাংলা বাজার সব দিকে যাতায়াত করা যায়। তো আপনার হলো চরফ্যাশনের এদিকে রাস্তাগুলো যে এতটা সুন্দর করছে যা কখনো বিশ্বাস করা যায় না। তো আমি এখন যাব চর কচ্ছিপার দিকে। তা আমি আছি এখন রোডে, মানে এদিকে রোডগুলো এতটাই সুন্দর করছে, মানে দেখার মতো অনেক সুন্দর রোড, যা আমাদের ভোলার ভিতরে সদরে বা ভোলা দুই আসনের ভিতরে হয় না। বিশ্বাস করবেন না আপনারা যারা এই চর অঞ্চলে আসেন না, এটা হলো দক্ষিণের শেষ সীমানার দিকে। রাস্তাগুলো এতটা সুন্দর করছে, অসাধারণ রাস্তা, রোড কি সুন্দর, মানে মন চায় না যে যে মানুষ ঢাকা শহরে এক বিন্দু হাঁটি নেয়, গ্রামে প্রচুর পরিমাণ হাঁটতেছি, কি সুন্দর।